নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তু'ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মান, ইজ্জত, মর্যাদা, এক কথায় আমাদের সব কিছুই সম্পূর্ণ আল্লাহ তাআলার নিয়ন্ত্রণেই রয়েছে। তিনি যাকে চান সম্মান দান করেন, যাকে চান অপমান অপদস্থ করেন, তিনি যাকে চান রাজত্ব প্রদান করেন, তিনি যাকে চান রাজত্ব তার কাছ থেকে ছিনিয়ে নেন। তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। একজন মুমিন এর মর্যাদা কতখানি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের একটি হাদিসে ইরশাদ করেছেন, একদা নবীজি বাইতুল্লাহর তাওয়াফ করছিলেন। বাইতুল্লাহর তাওয়াফকালে তিনি বাইতুল্লাহর সম্মান মর্যাদার কথা উল্লেখ করে পরক্ষণেই বলতে লাগলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাহুরমাতুল মুমিনি আ'যামু ইনদাল্লাহি হুরমাতাম মিনক। কাবা শরীফকে লক্ষ্য করে তিনি বলছেন, হে কাবা, ওই সত্তার কসম করে বলছি যার হাতে মুহাম্মদের প্রাণ, নিশ্চয়ই একজন মুমিনের সম্মান আল্লাহর কাছে তোমার মর্যাদার চাইতে বেশি। তাহলে নবীজি এখানে একজন মুমিনের মর্যাদা কাবা এবং বাইতুল্লাহর মর্যাদার চেয়ে বেশি বলে আখ্যায়িত করেছেন। একজন আলেমের মর্যাদা কতখানি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অপর এক বর্ণনায় স্পষ্ট করেছেন। নবীজি বলেন, ফদলুল আলিমি আলাল আবিদি কাফদলিল কামারি লাইলাতাল বাদারি আলা সাইরিল কাওয়াকিব। একজন আলেমের মর্যাদা পূর্ণিমার রাতে চাঁদের মর্যাদা যেমন অন্যান্য তারকারাজির উপর, ঠিক একজন সাধারণ মানুষের চাইতে একজন আলেমের মর্যাদার তেমনই তফাৎ ও পার্থক্য রয়েছে। কোনো বর্ণনায় নবীজি এমনও বলেছেন, ফদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম, তোমাদের একজন সাধারণ ব্যক্তির চাইতে আমার মর্যাদা যতখানি তফাৎ এবং পার্থক্য, ঠিক একজন সাধারণ ব্যক্তির চাইতে একজন আলেমের মর্যাদাও ততখানি তফাৎ ও পার্থক্য রয়েছে। নির্ভরযোগ্য এই সকল সূত্রে আলিম এবং একজন মুমিনের মর্যাদা কতখানি নবীজি বলেছেন, তার সুনির্দিষ্ট কোনো সীমানা এবং পরিমাণ তিনি নির্ধারণ করেননি, তবে এমনটা বুঝিয়েছেন যে তাদের মর্যাদা অপরিসীম এবং তাদের সম্মান অনেক। কিন্তু দুঃখজনক এবং আফসোসের বিষয়, পরিতাপের বিষয় হলো, আজ আমাদের কিছু ভাই যারা একটু ভিন্ন মত অবলম্বন করে মাওলানা সাদ সাহেব হাদাহুল্লাহ এর অনুসরণে গিয়ে এমনটাই অন্ধ হয়ে গেছে যে তারা এই জাতীয় বিষয়গুলো সম্পূর্ণ এড়িয়ে গিয়ে ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের শীর্ষস্থানীয় কিছু ওলামায়ে কেরামের নামে তারা মামলা করেছে মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে কথা বলার কারণে, হক কথাগুলো জাতির সামনে তুলে ধরায় তারা সে বিষয়কে তাদের অপমান বলে আখ্যায়িত করে মাওলানা সাদ সাহেবের মানহানির জন্য পাঁচশত কোটি টাকার মানহানি মামলা করেছে। তাহলে কি তারা বলতে চায় যে পাঁচশো কোটি টাকা হলে প্রদান করা হলে মাওলানা সাদ সাহেবের সম্মান রক্ষা হয়ে যাবে? তাহলে কি একজন মানুষের, একজন মুমিনের মর্যাদা এতই কম? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এর সুনির্দিষ্ট কোনো পরিমাণ বলেননি, এমনটাই বলেছেন কাবার চেয়ে সম্মান বেশি একজন সাধারণ মুমিনের, আলেমের মর্যাদা নবীজি আরও বেশি উল্লেখ করেছেন। কাজেই এ জাতীয় হাস্যকর কথাগুলো বলা কতটা দুঃখজনক। মানুষ আসলে যখন বিচ্যুত হয়, সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যায়, তখন আসলে তাদের কথার কোনো লাগাম থাকে না। এটাই হচ্ছে বাস্তবতা। এজন্য আমি আমার সে সকল ভাইদের কাছে অনুরোধ করব যে এই জাতীয় আজে বাজে এবং হাস্যকর মন্তব্য বাদ দিয়ে বরং আমাদের উচিত হেদায়াতের জন্য, আল্লাহ পাকের কাছে আমাদের দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য মানে কায়মনোবাক্যে দোয়া করা, তার কাছে চাওয়া, আল্লাহ পাক যেন আমাদের সকলের সম্মান ইজ্জত রক্ষা করেন, দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে ইজ্জতের মালিক বানান এবং তার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করেন। আমিন।